নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি 1432 সালের জ্যৈষ্ঠ মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার এবং উৎসবের দিন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। জ্যৈষ্ঠ মাস মোট 31 দিনে শুরু হচ্ছে মে মাসের 16 তারিখ থেকে। জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ মে মাসের 23 তারিখে রয়েছে একাদশী। আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন রাত্রি 8টা 38 হইতে অর্ধ সন্ধ্যা 6টা 22 পর্যন্ত। তারপর 11 তারিখ সোমবারে রয়েছে কাজী নজরুল ইসলামের জন্মদিন। তারপর 12 তারিখে রয়েছে আমাবস্যা। তারপর 17 তারিখ জুন মাসের 1 তারিখে রয়েছে জামাই ষষ্ঠী। 21 তারিখে রয়েছে দশহরা, গঙ্গা পুজো এবং বিশ্ব পরিবেশ দিবস। 23 তারিখে রয়েছে একাদশী। আর একাদশীর সময়সীমা হলো পূর্বদিন রাত্রি 3টে 22 হইতে অর্ধ প্রাত 5টা 10 পর্যন্ত। আর এই দিন কিন্তু ঈদও আছে। তারপর 27 তারিখে রয়েছে পূর্ণিমা। আর এই মাস শেষ হবে 31 তারিখে, সেদিন হবে জুন মাসের 15 তারিখ। তাছাড়াও বাকি বিবাহ, সাধভক্ষণ, দীক্ষা, নামকরণ সমস্ত কিছু নিচে দেয়া আছে, দেখে নিন।